বাঙালিদের রোজার সময় যেরকম ভাজা পোড়াটা খাওয়া হয়, কিন্তু অন্য সময় কিন্তু এতটা বেশি খাওয়া হয় না। আর ভাজা পোড়া না থাকলে মনে হয় ইফতারটা একদম জমেই ওঠে না, তাই না? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম চপ। আমি এভাবেই ডিম চপ তৈরি করি। তো ভিডিও করার জন্য তো প্রতিদিন কিছু না কিছু করতেই হয়। তো এই ডিম চপ তৈরি করছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো ডিম চপের জন্য এখানে আমি ডিমগুলো কেটে নিয়েছি আগেই। তারপরে এখানে আলু সিদ্ধ করে এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আলুর এই যে ভর্তাটা তৈরি করে এটার সাথে পেঁয়াজ বেরেস্তা দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু কাঁচা পেঁয়াজটা দিলে একটু কম মজা হয়, মনে হয় পেঁয়াজটা মানে পানি ছেড়ে দিচ্ছে। এভাবে কিন্তু ফ্রোজেন করে রাখা যায় না, রাখলেও অত একটা ভালো লাগে না, কিন্তু এভাবে কিন্তু বেশি করে বানিয়ে ফ্রোজেন করেও রেখে দেওয়া যায়। খেতে কিন্তু খুবই ভালো লাগে আর স্বাদেরও কোনো হেরফের হয় না। তো যাই হোক, ভর্তাটা তৈরি করে এভাবে দিয়ে তারপর ডিমগুলো দিয়ে একটা শেপ দিয়ে নিলাম। এগুলো কম বেশি কিন্তু রোজার সময় সবার বাসায় তৈরি হয়। আসলে এক একজন এক এক রকম করে তৈরি করে, আমি বেশিরভাগ এইভাবেই তৈরি করি। বেশি করে পেঁয়াজ বেরেস্তা, তারপরে মরিচের গুঁড়া এগুলো করে রেখে দিলে বানাতে কিন্তু একদমই সময় লাগে না। তারপর একদিন বানিয়ে কিন্তু তিন চার দিনের মতন খাওয়া যায়। একদিন বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত খাওয়া যায়, কোনো কিছুই হয় না। তারপর এখানে এরকম করে সবগুলো ডিমের চপ আমি বানিয়ে নিলাম। তারপরে এখানে বানিয়ে নেব যে বাটারটা থাকে সেটা, সেটার জন্য এখানে দিয়ে দিলাম ময়দা। ময়দা আটা এখানে যে কোনো কিছুই ব্যবহার করা যাবে। আর এটা একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। এর সাথে সব শুকনো উপকরণগুলো মিশিয়ে পানি দিয়ে একটা ব্যাটারের মতন তৈরি করে নিব। একটু পাতলা করেই তৈরি করে নিতে হবে। আর আর এখানে গুঁড়া করে নেব বিস্কুটের গুঁড়া। তবে এখানে বিস্কুটের গুঁড়ার পরিবর্তে কিন্তু ব্রেড ক্রামটাও ব্যবহার করা যাবে। বাজার থেকে কেনা বা হাতে বানানো যে কোনো ব্রেড ক্রাম ব্যবহার করা যাবে। তো যাই হোক, এখানে আমি টোস্ট বিস্কুটটা গুঁড়া করে নিয়েছি। তারপরে ব্যাটারের মধ্যে একটু গড়িয়ে তারপর বিস্কুটের গুঁড়ার মধ্যে গড়িয়ে নেব। এরকম করে গুঁড়িয়ে নিয়ে আমি অনেকগুলোই তৈরি করেছি। কিছুটা ভাজি করব আর কিছুটা ফ্রিজে রেখে দেব। এবার এগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে। আর আপনারা কি ঠিক এইভাবে তৈরি করেন নাকি অন্যভাবে তৈরি করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কথা বলতে বলতে সবগুলো ডিমের চপ বানিয়ে নিলাম আর কিছুটা এখান থেকে আমি ভাইজে নেব। তবে বিস্কুটের গুঁড়া দিয়ে তৈরি করলে একটা জিনিস কি, বিস্কুটের গুঁড়াগুলো তেলগুলো সব একদম ইয়ে হয়ে যায়, বিস্কুটের গুঁড়াগুলো নিচে জমে থাকে। তো যাই হোক, আমি যেহেতু বিস্কুটের গুঁড়া দিয়ে বানিয়েই ফেলেছি, তো কি আর করার, কিছু করার নেই। একটু মিডিয়াম আছে, একটু লাল লাল করে ভেজে নেব। এটা খুব বেশি আঁচ দিলে দেখা যায় যে কেমন যেন আলুগুলো খুলে খুলে যায়, তাই অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নিতে হবে। পিঠ পিঠ লাল করে ভেজে নেব। আসলে কি বলবো, ভাজা পোড়া যদিও স্বাস্থ্যের জন্য ভালো নয়, কিন্তু রোজার সময় ইফতারের আইটেমে যদি ভাজা পোড়া না থাকে তাহলে কিন্তু ভালোই
ভালোই লাগে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।